আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন বর্ণ তৈরি ও শৈলী নির্মাণের যে টপিকটা আছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা টাইপোগ্রাফির যে মাধ্যম, টাইপোগ্রাফি করার যে শুরুর যে বিষয়গুলো, সেখানে আমাদের স্কেচের দরকার হয় বা আরও বিভিন্ন মাধ্যমের দরকার হয়। তার মধ্যে স্কেচ, মার্কার এবং ইলাস্ট্রেটর Illustrator Tools ব্যবহার, এগুলো থাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমরা স্কেচের মধ্যে কি কি কিভাবে ব্যবহার করব এবং মার্কার কিভাবে ব্যবহার করব সেই বিষয়গুলো। আমি এখানে পেন্সিল স্কেচের জন্য ব্যবহার করব। তো পেন্সিলের মধ্যেও আমি এখানে তিনটি তিন ক্যাটাগরির বা তিনটি সাইজ বলতে পারেন, এই তিনটি সাইজের আমি পেন্সিল নিয়েছি। এখানে হচ্ছে একটি নিয়েছি আমি টু বি, একটি হচ্ছে সিক্স বি, আর একটি হচ্ছে এইট বি। তো টু বিটা যেটা, সেটা হচ্ছে সবথেকে একটু চিকন বেশি, তার থেকে সিক্স বিটা আরেকটু মোটা এবং এইট বিটা আর সিক্স বি থেকে আরেকটু মোটা। আমি এগুলো আপনাদেরকে ব্যবহার করে দেখাবো যে আসলে এগুলোর কাজ কি এবং কেন আমি এই তিন ধরনের ব্যবহার করছি। আমি যখন এটাকে টু বি পেন্সিলটা দিয়ে যখন আমি এখানে কোনো কিছুতে দাগ দিচ্ছি, তখন কিন্তু এটা চিকন হচ্ছে, একবার দেওয়ার সাথে সাথে চিকন হচ্ছে। ঠিক অনুরূপভাবে আমি যদি সিক্স বিটা দেই, সিক্স বিটাও কিন্তু দেখতে একই রকম মনে হচ্ছে, খুব বেশি পার্থক্য মনে হচ্ছে না। সাধারণভাবে আমি যখন এটাতে এটা দিয়ে লিখছি, টু বি সিক্স বি দুটোই একই রকম মনে হচ্ছে। এবং এইট বিটা দিয়ে যখন আমি এখানে দাগ দিচ্ছি তখনও কিন্তু সেম, খুব বেশি পার্থক্য নেই, সামান্য একটু বেশি, মানে একটু পার্থক্য বোঝা যাচ্ছে। এখন আমি এগুলোকে ব্যবহার করব একটু কৌশল অবলম্বন করে। সেটি হচ্ছে আমি এই মাথাটিকে, সবগুলোর মাথাই দেখেন, সবগুলো তো মাথা চোক্কা থাকে, হ্যাঁ। এখন আমি এগুলোকে ব্যবহার করব একটু ঘষে নিয়ে মাথা, আপনারা দেখতে পাবেন যে এইখানে একটু কাটার মতো মনে হবে, সামনের দিকে একটু সমান করে ঘষে নিয়ে আমি এটাকে ঘষবো কোনো একটি জায়গায়। এটা দেখাবো এখানে, হ্যাঁ পরে দেখাবো নাকি।
আমি যখন এটাকে ঘষলাম তখন কিন্তু এটার একটা একটা আলাদা কর্নার তৈরি হয়েছে। এখন যদি আমি এটাকে এভাবে টান দিই তখন কিন্তু আমার পুরোপুরি এইট বির যে ব্যাপারটা সেটা কিন্তু চলে আসে। এখন আমি এটাকে নিয়ে টু বি দিয়ে আমি যখন কোনো কিছু লিখি, যেমন এখানে আমি ক লিখি এবং সিক্স আমি এইট বিটা দিয়ে যখন ক লিখব তখন কিন্তু অনেকটাই বড় পার্থক্য মনে হবে আপনার কাছে। এই বিষয়টা, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য এখানে আমরা এখন দেখতে পাচ্ছি। অনুরূপভাবে আমরা কিন্তু সিক্স বিটাও এভাবে আমরা ব্যবহার করতে পারি। তো যেহেতু আমরা দুটো দেখিয়েছি সুতরাং সিক্স বিটা আর এখানে আমি দেখানোর প্রয়োজন মনে করছি না। তাহলে আমরা কয়েকটা বর্ণ লিখি। ক লিখেছি, খ, গ, ঙ, চ, ছ। এখন দেখেন এখানে ব্যাপারগুলো আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এই মাথাটিকে একটু কর্নার করে নিয়েছি। আমি যখন এটা কর্নার করে নিয়েছি তখন সে কিন্তু আমার প্রত্যেকটা আমরা সাধারণত টাইপের মধ্যে যে নর্মাল টাইপের মধ্যে আমরা সোতনি এমজে বা এই টাইপের যে অক্ষর এই এই টাইপের যে ফন্টগুলো ইউজ করে আমরা লিখি বর্ণমালা বা আমরা যে টাইপ করি, সেখানে কিন্তু আমার যে এখানে এখানে যে বর্ণগুলোতে অক্ষরগুলোতে যে শেপ তৈরি হয়েছে সেই শেপগুলো মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই শেপগুলো দেখেন কোথাও একটু চিকন, কোথাও একটু মোটা, কোথাও একটু রাউন্ড হয়ে গেছে। এই বিষয়গুলোই কিন্তু আসলে এই কর্নার করার দ্বারা তৈরি, মানে এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন অনুরূপভাবে আমরা মার্কারেও যাব। মার্কারে গেলে এখানে আমি দুইটি মার্কার নিয়েছি, দুইটি কালারের বোঝার জন্য। মার্কারগুলোও কিন্তু আমি সেমভাবে আমি এখানে পেন্সিলে যেভাবে দেখিয়েছি, এখানে মার্কারগুলোও কিন্তু মাথা কর্নার কর্নার মাথা মার্কার নিয়েছি, যেন আমার লেখাগুলো এবং যে যেটাই আমি টাচ করি না কেন সেটা শেপ বিভিন্ন রকমের ভ্যারি করে। তাহলে আমি মার্কার দিয়ে একটু করে দেখি। মার্কারটা ধরবো এইভাবে, এই কর্নারটা এভাবে নয়, আমরা করব এভাবে। তাহলে এটাকে আমরা এভাবে করে দেখি, এভাবে ক খ ঘ। এখানে আমি একটি অক্ষর বাদ দিয়েছিলাম, ভুলেই হয়ে গিয়েছে, আমি এটাকে এখানে আবার লিখে দিলাম। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি এই বিষয়গুলো। এখানে খেয়াল করবেন, এই যে আমরা যে শেপগুলো এখানে দেখতে পাচ্ছি, এই শেপগুলো মূলত আমার মাথা কর্নার হওয়ার কারণেই এই শেপগুলোকে আমি পাচ্ছি এবং এগুলো আমার নর্মাল সাধারণত কম্পিউটারে যে ফন্টগুলো আমরা ইউজ করি সেই ফন্টের মতোই দেখতে অনুরূপ মনে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি ব্যবহার যে কোনো, বা আপনারা চাইলে বাঁশের কলম, আমি যদিও এখানে বাঁশের কলমটি নিয়ে আসিনি, বাঁশের কলমটাও কিন্তু সেমভাবে আপনারা ইউজ করতে পারবেন এভাবে। জাস্ট ব্যবহার করার জন্য আপনি মাথা এটা এভাবে ইউজ না করে একটু বাঁকা করে ইউজ করলেই কিন্তু আপনি একটা শেপ পাচ্ছেন, এভাবে একটা শেপ আপনি পাচ্ছেন।
এরকমভাবে। তারপরও সর্বোপরি যে কথাটা সেটা হচ্ছে আমরা যখন কোনো টাইপোগ্রাফি, কোনো বর্ণমালা নিয়ে কাজ করব, তো বর্ণমালা নিয়ে কাজ করার আগে আমাকে প্রত্যেকটা, আমরা যে ভাষায় যে যে যার ভাষায় আমরা টাইপোগ্রাফি করি না কেন, টাইপোগ্রাফি করার আগে আমাকে সেই ভাষার যে মৌলিক বর্ণগুলো আছে সেই বর্ণগুলির মৌলিক শেপগুলো আমাদের আত্মস্থ থাকতে হবে, নচেত আমরা কিন্তু টাইপোগ্রাফি এবং নতুন নতুন বর্ণ তৈরির কোনো আইডিয়া পাবো না। সুতরাং আমাদেরকে আগে বর্ণের শেপগুলো মেমোরাইজ করতে হবে, কোন বর্ণটি কী রকম এটাকে আমাকে ভালো করে লিখে লিখে আত্মস্থ করতে হবে। দেন আমরা নতুন নতুন বর্ণ তৈরির আইডিয়া সেখান থেকে বের করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।